ঘুষ লেনদেন ও বিনিয়োগকারীদের মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে গেল মাসে মার্কিন আদালতে অভিযুক্ত হন ভারতের Adani Group এর কর্ণধার gautam adani, তার ভাতিজা সাগর ও গ্রুপের এক নির্বাহী। এবার অভিযোগের সপক্ষে প্রমাণ পাওয়ার কথা জানালো যুক্তরাষ্ট্রের ব্রুকলিন আদালতের প্রসিকিউটররা। সাগর আদানির মোবাইল ফোনে ঘুষ সংক্রান্ত নোট পেয়ে প্রসিকিউটররা জানান, এসব প্রমাণে স্পষ্ট যে বিনিয়োগকারীদের বিভ্রান্ত করেছেন সাগর আদানি ও gautam adani. এই মামলাটি কেবল ঘুষ লেনদেন নয়, বরং মার্কিন পুঁজিবাজারের সুরক্ষার বিষয় হিসেবেও গুরুত্বপূর্ণ। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই মামলায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ভারতীয় কর্মকর্তাদের সাক্ষ্য সংগ্রহ, যা নয়াদিল্লির সহযোগিতা ছাড়া সম্ভব নয়।
कलाकृति को साकार किया है।
এর আগে এ মামলায় আদানির ভাতিজাকে গ্রেপ্তারের ওয়ারেন্ট জারি এবং সতেরো মার্চের মধ্যে আদালতে হাজির করতে এফবিআইকে নির্দেশ দিয়েছিলেন ব্রুকলিনের আদালত, যার কপি ইমেইল করা হয়েছিল গৌতম আদানিকে। তবে এ বিষয়ে কোনো অনুরোধ না পাওয়ার দাবি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
आदरणीय श्री narendra modi जी का
মার্কিন আদালতে অভিযুক্ত হওয়ার পর রাজস্থানে প্রধানমন্ত্রী narendra modi র উপস্থিতিতে অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন gautam adani. তাকে নিয়ে ভারতেও বিতর্ক রয়েছে।
सपनों और उनकी
নাদিম মারজান, সময় সংবাদ।
उन्हें साकार करने हेतु सरकार।